প্রশাসনের ঘোষণার পর হল ছেড়ে গেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী। তবে এখনও দাবির পক্ষে অনড় অন্তত ত্রিশ জন ক্যাম্পাসে অবস্থান করছেন। নিরাপত্তা এবং ভিসি প্রভিসির অপসারণ সহ ছয় দফা দাবিতে আন্দোলন করছে তারা।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
প্রশাসনের নির্দেশ মেনে সকাল থেকে হল ত্যাগ করতে থাকেন কুয়েট শিক্ষার্থীরা। ক্যাম্পাসের সাতটি আবাসিক হল থেকেই ছাত্রছাত্রীরা যার যার গন্তব্যে রওনা হন। শিক্ষার্থীরা জানায়, একাডেমিক কার্যক্রম ও ক্যান্টিন বন্ধ থাকা এবং নিরাপত্তার কথা বিবেচনায় তারা হল ছেড়ে যাচ্ছেন। তবে ছয় দফা দাবিতে চলমান থাকবে আন্দোলন।
যদি হলটা খোলা থাকতো তাহলে বাড়ি যাওয়ার প্রশ্ন হয়তো এখন আসতো না, ঈদের ঈদের সময় হয়তো বাড়ি যাওয়ার প্রশ্নটা আসতো।
হুট করে ডিসিশনটা আসলে আমাদের জন্য প্রভাব ফেলতেছে অনেক বেশি, পড়ালেখার ক্ষেত্রে সব দিক দিয়ে।
আমাদের অ্যাটলিস্ট পাঁচটা বিকাল পাঁচটা পর্যন্ত টাইম দিতে, যাতে সবাই সুন্দর মতো বাসায় যেতে পারে। এখন তো অনেকের বাস থাকে না সকালে, বা অনেকের লং জার্নি।
আমাদের হলে নিরাপত্তার জন্য, আর যেহেতু মেয়ে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, সবাই অনেক টেনশন আছে।
মানে পড়াশোনা থেকে জীবনটাই আগে, ছেলেকে নিতে আসছি।
সকাল দশটার মধ্যে হল খালি করতে বলা হলেও অন্তত তিরিশ শিক্ষার্থী সেই নির্দেশ মানতে অস্বীকৃতি জানান। তারা ক্যাম্পাসে থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
যেই ভিসি প্রভিসি হচ্ছে আমরা বর্জন করেছি, তো ওই ভিসি প্রভিসি হচ্ছে আমাদের যেই ডিসিশন আমাদের উপর চাপিয়ে দিবে ওইটা হচ্ছে আমরা আপাতত মানতে চাচ্ছি না।
মানে যতক্ষণ না পর্যন্ত ভিসি স্যার অপসারণ না হবে আমরা ক্যাম্পাসে ক্লাসে ব্যাক করব না। তো আমরা যদি আমরা মানে চলেও যাই, আমরা ক্লাসে ততক্ষণ আসতেছি না যতক্ষণ ভিসি স্যার পদত্যাগ না করবেন।
যেহেতু আমরা ভিসিকে অবাঞ্ছিত ঘোষণা করছি, সুতরাং এই অবাঞ্ছিত ভিসির আন্ডারে যে সিন্ডিকেটটা গঠন হয়েছে, এই গঠনের যে যে আপনার যে সিদ্ধান্তটা আসছে সেটা আমরা কোনোভাবেই মানব না।
নির্দেশ মানতে কোনো ধরনের বল প্রয়োগ করা হবে না বলে জানান ভিসি।
আমি ফোর্স করতে রাজি নই। এখন আমার ছাত্র যদি মনে করে যে আমি সিকিউরড, আমি আমার নিজের সিকিউরিটি নিজে দিব, আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়, আমাদের দায়িত্ব আমার ছাত্রকে সিকিউরিটি দেওয়া। এই জন্য চাচ্ছি যেন, যেহেতু আমার একাডেমিক কোনো কার্যক্রম নাই, তো হলে থাকার দরকার নেই, বাবা তাহলে তুমি বাসায় গিয়ে পড়াশোনা করো।
গত আঠারো ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের দফায় দফায় সংঘর্ষ হয়। এরপরই ক্যাম্পাসের রাজনীতি বন্ধ, ভিসি প্রভিসি ও ছাত্র কল্যাণ বিষয়ক পরিচালকের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা।
রামদানি আসছে।
আমিন বাবু, Jamuna news.